ক্ষমতায় আসার পরেই দেয়ালের পেছনে পূর্বপুরুষদের ছবি টাঙ্গিয়ে রাখার যে দুষ্টু চেতনা বা ন্যাস্টি পলিটিক্স এতদিন বাংলাদেশে চলে আসতেছিল, যেটা আমরা দেখতে দেখতে একদম অভ্যস্ত, সেখান থেকে মেবি আমাদের নিউ প্রাইম মিনিস্টার জনাব তারেক রহমান বের হতে চাচ্ছেন। উনি ওনার মন্ত্রিসভার প্রথম বৈঠকেই উনি যেখানে বসেছিলেন তার পেছনে যে ওয়াল, ওয়ালের যে সিন, ওইটার যে সৌন্দর্য, এটা পুরো বাংলাদেশকে মুগ্ধ করছে, পুরো বাংলাদেশের মানুষ এটাকে সাপোর্ট করছে। কারণ তিনি তার বাবা মা ওনাদের স্থান না দিয়ে সেখানে কালেমার ব্যানার স্থান দিয়েছেন এবং বাংলাদেশের স্বাধীনতার প্রতীক শাপলা, শাপলাকে মানে শাপলার প্রতীকটাকে সেখানে স্থান দিয়েছেন। তো এই সিদ্ধান্তের কারণে আসলে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের খুব একটা উন্নতিও হবে না, আবার অবনতিও হবে না, কিন্তু এটার মধ্যে একটা ডিপ থট লুকিয়ে আছে, which means তিনি পুরাতন যে পলিটিক্স, পুরাতন যে ন্যাস্টি পলিটিক্স, এখান থেকে বের হতে চাচ্ছেন মেবি। এবং শপথ গ্রহণের পরে ওনার যতগুলো কাজ, তার মধ্যে সবচাইতে আমার পার্সোনালি এই জিনিসটা ভালো লাগছে যে উনি ছবির চেতনা থেকে বের হয়ে আসতে পেরেছেন বা চাচ্ছেন এরকম কিছু। তো এই ব্যাপারটা আমার ভালো লাগছে। আপনাদের কি মনে হয়?